তো সাহস হয় কি করে? হ্যাঁ, কাউকে কিচ্ছু না বলে এত রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকা, how dare you!
এসব কথা পরে হবে, আগে ওকে জিজ্ঞেস করো ও এত রাত অব্দি কোথায় ছিল, কোন বন্ধুর সঙ্গে আড্ডা মারছিল। রূপক, আমি তোমাকে লাস্ট টাইম বলে দিলাম, ওর কিন্তু এবার থেকে বাড়ির বাইরে বেরোনো বন্ধ। খুব সাহস হয়েছে না তোর? হ্যাঁ, খুব সাহস হয়েছে। দেখি দেখি তুই কি করে বাড়ির বাইরে বেরোস, আমিও দেখি।
ছোট মা প্লিজ ওকে এভাবে বকাবকি করো না।
না শুভদি, আজকে না ওকে একটু বকা খেতে দাও। ওর জন্য তো আমিও আজকে প্রচুর বকা খেলাম। আজকে আমিও জানতে চাই যে ও আজকে এত রাত অবধি কোথায় ছিল। অ্যাটলিস্ট আমাকে বলে যেতে পারলি না।
আচ্ছা ঠিক আছে, ও সবে বাড়ি ফিরেছে, ও আগে ঘরে যাক, রেস্ট নিক, পরে তোমরা না হয় এসব নিয়ে কথা বলবো।
হ্যাঁ শুভ ঠিকই বলেছে, ও একটু রেস্টিং পরে কথা বলে নেবে তো।
আদি না, পরে কিচ্ছু হবে না, যা হবার এখন হবে। ও বলুক, ও কি ভেবেছে কি খুব লাখ হয়েছে, সাপের পাঁচ পা দেখেছে, ওর কোনো গার্জেন নেই মাথার ওপর, না যা ইচ্ছে তাই করবে। বল বল কোথায় গেছিলি? Speak up girl.
কি কি বলে গেল? মানে ওর এত বড় সাহস হলো যে মানে ওর বাবা তোমার আরো আদর দাও, হ্যাঁ আদর দিয়ে একেবারে মাথায় তোলো, আরো আদর দাও, এরকম এরকম কথাই শুনবে তুমি।
আদর আমি দিয়েছি না তোমরা দিয়েছো? আমারে পুছিয়ে যাচ্ছ তুমি, তোমার লজ্জা করে না? ওকে শুধু আদর দিয়েছো, ওর মনের কথা একবারও জানবার চেষ্টা করেছো? একবারও জিজ্ঞেস করেছো যে হ্যাঁ রে তোর কি হয়েছে আমায় বল, বলেছো?
রূপা,
কি চলছে অয়নার মনের মধ্যে? সারাটা রাস্তা চুপ করেছিল মেয়েটা, এখনো কিচ্ছু বললো না। কোনো বিপদে পড়লো না তো? না, এবার আমাকে ওর সঙ্গে কথা বলতেই হবে, জানতেই হবে কেন অয়না এত ডিস্টার্বড, কি কারণে।
জানো শুভ, এই অয়নাকে দেখে মাথার মধ্যে বেশ অনেকগুলো জিনিস চলছে, খুব চিন্তা হচ্ছে।
কিসের চিন্তা?
এই যে আজকালকার নতুন জেনারেশন, তারা যেভাবে চেঞ্জ হচ্ছে, আমার মনে হয় মা বাবাদের নিজেদের প্যারেন্টিং নিয়ে আরো বেশি সচেতন হওয়া উচিত। মানে হয়তো মা বাবারা কিছু বললো তার ভালোর জন্যই বললো, কিন্তু সবকিছু তাদের ভালো লাগবে that's not necessary. এবং সেই সময় মা বাবারা কিভাবে রিয়্যাক্ট করে that is very critical.
বাবা মাও তো আদির মন ভেঙে যাবে বলেই আদিকে ওর জন্মের কথাটা লুকিয়ে গেছে এতদিন, কিন্তু সেটা এখন জানতে পারলে আদিকে সেটা সহজে মেনে নেবে বলে মনে হয়?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।